আমরা ভাবতেই পারি না যে শান্তিনিকেতনে দোল হবে না, এটা ভাবা যায় না। মানে এটা শান্তিনিকেতন একটা কারণেই মানুষকে চিনেছে, সবাই মানুষ চেনে যে দোলের জন্য। আলাদাই একটা অ্যাটমসফিয়ার, আলাদাই একটা এনজয়মেন্ট থাকে। অনেক জায়গা থেকে লোকেরা আসে, থাকে, এই দুদিন মজা করে, এই করে। তো কত হোটেলের কত কিছু মানে help help in the sense মানে পয়সা হয়, এদের কত সেল আনা হয়, তো প্রচন্ডই খারাপ লাগে যে
বিশ্বভারতীতে দোল হচ্ছে, কিন্তু সেখানে মানে আদারওয়াইজ কোনো পার্সনকে ঢুকতে দেবে না বাইরেকার লোককে।
মানে হ্যাঁ, মানে ওখানকার স্টুডেন্টরা মিলে করবে।
এই সোনাঝুরির ওপর সবাই ভর করে থাকে বা সোনাঝুরির দিকে তাকিয়ে থাকে, সেখানেও এবারে দোল পারমিশন দিচ্ছে না ফরেস্ট থেকে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
মানে
তো এটা খুবই বাজে, মানে প্রচন্ডই খারাপ লাগে যে দোলটা শান্তিনিকেতনে হবে না। মানে আরেকটা জিনিস, মানে নতুন একটা যেরকম কোভিড এর মতো, সেরকম যে শান্তিনিকেতনে দোল বন্ধ হয়ে যা, বেশি দিন থাকবে না, পরের বছর পর শিওর হবে। লোকে লোকে এমন করবে যে বাধ্য হবে যে ফরেস্ট করতে। মানে it's a- খুব ভালো বলছে আমি।
তো বেসিক্যালি আমরা সবাই জানি যে শান্তিনিকেতনে এই বসন্ত উৎসবটা খুব ইম্পর্টেন্ট। এটা বাঙালিদের একটা ইমোশন, ইভেন দেশ বিদেশ থেকে লোকজন আসে এই বসন্ত উৎসবটাই এনজয় করার জন্য। তো এই ইয়ারে আমরা শুনলাম এটা বন্ধ করা হয়েছে due to some reason, but the thing is, হ্যাঁ, এটা সবার মানে মেনলি টুরিস্টদের জন্য এটা সত্যি এফেক্ট করছে, কারণ আম, ওরা এই দিনটার জন্য এক্সপেক্ট করে থাকে যে আহ, মানে দোল মানেই শান্তিনিকেতনে গিয়ে ওই বসন্ত উৎসবটা সেলিব্রেট করব। প্লাস এখানে যত রিসোর্টস আছে, মার্কেটস আছে, ওরাও ডিপেন্ড করে থাকে যে এই টুরিস্টরা আসবে, এইটাই আমাদের সোর্স অফ ইনকাম হবে, because obviously একটা ওকেশনেই সবার ইনকামটা বেশি হাই হয়।
ওখান থেকেই তো কেটে কুটে লাগিয়ে দিতে হবে। খুবই কষ্টকর। আমি জানতাম না, সত্যি মানে আপনার থেকে ফার্স্ট টাইম শুনছি। আমরা উল্টো ওই টাইমে আসার প্ল্যানিং করছিলাম, বাট অ্যাভেলেবিলিটি থাকে না রুমটা আমাদের জন্য, তার জন্য আমরা আগের থেকে এসে ওই ফিলটাকে enjoy করার জন্য আগেই এসেছি।
তো আমাদের ওই জন্যই খুবই খারাপ লাগছে যে দিস ইয়ার এই বসন্ত উৎসবটা হচ্ছে না। তো we are really feeling bad for that. আমাদেরও প্ল্যান ছিল যে আমরাও এই বসন্ত উৎসবে এসে এই ভাইবটা পুরো নেব।
বাট জাস্ট ওয়ান ওয়ান উইক পরেই দোল, ওয়ান উইক কি, মানে জাস্ট পনেরো দিন পরেই দোল, মানে দোল যে হবে না শান্তিনিকেতন, এটা প্রচন্ডই মানে বাজে লাগে।
তো আমাদেরও সামহাউ ওই আহ, কিছু টাইম ম্যানেজমেন্টের জন্য আর হয়ে ওঠেনি। That's why আমরা দোলের কিছু উইক আগে এসে আমরা সেলিব্রেট করে যাচ্ছি।
মানে অনেকেই এটা আশা থাকে, অনেক হোটেল ফোটেল।
এটা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে জানিয়েছে এবং ওনারা মানে পোস্টারও লাগিয়েছে যে এবছর দোলে কেন আয়োজন করো না, তাই একটা কথা বলেছে। তো এখানে যে ভিড়টা হয় সেই ভিড়টার জন্য গাছের একটু অসুবিধা হচ্ছে, সেই সূত্রে আমরা আয়োজনটা করিনি, কারণ ফরেস্ট যার ল্যান্ড সে যদি অবজেকশন করে তাহলে আমাদের করা উচিত নয়, আমরা মনে করছি।
মানে আনুমানিক কত লোক আসতো?
গত বছর তো আপনার আহ, কুড়ি হাজারের উপর লোক ছিল এখান থেকে, এবছর তো আরও ভিড় হওয়ার কথা ছিল, কিন্তু সেটা একটু পরিমাণ মতো ই করে ফরেস্ট অবজেকশনের পর আমরা দোলটা আয়োজন করিনি।
বিশ্বভারতীতে ঢুকতে দিচ্ছে না বলেই কি এখানে ভিড়টা হতো বেশি?
বিশ্বত তো আহ, দোলের দিন তো দোল হতো না, দোলের আগে দোল করে নিত, এই জন্য আমরা এখানে আয়োজন করে।